হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে ডিম ঝোল করে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে দুইটা ডিম দিয়ে ভাবতে পারেন যে দুইটা ডিম দিয়ে রান্না করতেছি, আসলে আমরা জনসংখ্যায় ছিলাম সেদিন দুইজন। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, দারচিনি, সাদা এলাচ এবং তেজপাতা দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সব রকমের মশলা দিয়ে দিব। আদা, রসুন, জিরা বাটা, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতন লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে থাকতে হবে। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার আলুগুলোকে আমি কিছুক্ষণ আবার কষাতে থাকবো। দেখো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, ফুটার অপেক্ষা করব। এখন আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এটা রান্না করব। এটা যারা নতুন যারা রাঁধুনি আছে তাদের জন্য খুব উপকার আসবে এবং ব্যাচেলার ভাই বোনদের জন্য খুব উপকার আসবে। দেখুন খুব সহজে এবং খুব তাড়াতাড়ি আমার আলু দিয়ে ডিম ঝোল হয়ে গেল। এটা খেতে ভীষণ মজা হয়েছিল। যদি আমার রান্নাটা পছন্দ হয়ে থাকে প্লিজ একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।